নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়োর একটা অসাধারণ রেসিপি। যারা চাল কুমড়ো খান না তারাও কিন্তু এইভাবে যদি রান্না করে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না চাল কুমড়ো খাচ্ছেন। এর জন্য লাগবে আমার চাল কুমড়ো, পেঁয়াজ আর নিয়েছি কাঁচা লঙ্কা। সব কিছু আমি কেটে নেব। দেখুন পাতলা পাতলা করে লম্বা লম্বা করে চাল কুমড়ো কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটে পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি প্রথমেই দিয়ে দেবো চাল কুমড়ো, দিয়ে দেবো পেঁয়াজ, আর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খান সেরকম দিলেই হবে। এখন দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য দু চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো চার চামচ বেসন। এই রেসিপিটা বন্ধুরা শুধু ভাত ডালের সাথেই নয়, এটা কিন্তু চা কফির সাথে খেতেও দুর্দান্ত লাগবে। একবার হলেও এইভাবে রান্না করে বাড়ির সকলকে খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না আপনি পেঁয়াজি খাওয়াচ্ছেন নাকি না চাল কুমড়োর পকোড়া খাওয়াচ্ছেন। এবার ভালো করে সব কিছু একসাথে মেখে নেব। আমি কোনো রকম জলের ব্যবহার করব না, কারণ চাল কুমড়ো পেঁয়াজ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, তাতেই কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার চলে যাব রান্না করতে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের পকোড়াগুলোকে বানিয়ে ফেলতে পারবেন। একটু লাল লাল করে কড়া করে ভাজলে পরে বেশ মুচমুচে হবে, খেতে দুর্দান্ত লাগবে। একবার হলেও বন্ধুরা সত্যি বলছি এইভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ লাগে। ব্যক্তিগতভাবে আমার চাল কুমড়ো খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এইভাবে বানিয়ে খেতে কিন্তু সত্যি মন্দ লাগে না। একবার হলেও কিন্তু আমার মতো এইভাবে বানিয়ে দেখতেই পারেন আপনারা। এইভাবে সমস্ত পকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। ভাজা আমার কমপ্লিট। এবার আমি এগুলোকে তুলে নেব। তাহলে দেখুন তো, দেখে কি মনে হচ্ছে এটা চাল কুমড়োর পকোড়া? দেখে তো মনে হচ্ছে পুরো পেঁয়াজির পকোড়া, তাই না? তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে সকলকে খাওয়াবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।